জি বাংলা দাদামণি ধারাবাহিক প্রথম থেকেই দর্শকের পছন্দের ধারাবাহিক হয়ে উঠেছে। মূলত চার বোনের এক দাদা, যে দাদা তাদের বোনেদের কাছে যেমন মা তেমন তাদের বাবা, মূলত দুই ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। কারণ তাদের বাবা একজন মদ্যপ, আর ছোটোবেলায় তাদের মা তাদের ছেড়ে চলে যান, ফলত তাদের দাদার কাছেই তাদের মানুষ। মূলত এই ধারাবাহিকে চার বোনের চরিত্রে দেখা যাচ্ছে বড় বোন রত্না, সে একজন স্কুল শিক্ষিকা, নিজের একটা স্কুল গড়ে তোলার স্বপ্ন রয়েছে তার। মূলত দুস্থ গরিব পিছিয়ে পড়া ছেলেমেয়েদের শিক্ষিত করতে চায়। অপরদিকে মেজ বোন রেশমি একজন খাদ্যপ্রেমী, সে আবার খাবার দেখলেই ঝাঁপিয়ে পড়ে, মজার চরিত্র। অপরদিকে আরেক বোন অর্থাৎ তাদের সেজ বোন রানী পরিবারের স্তম্ভ, সে গৃহকর্ত্রী হিসেবে ঘরের সমস্ত কাজ সামলায়। অপরদিকে সকলের নয়নের মণি তাদের ছোট বোন রিমলি। সব মিলিয়ে চার বোনের স্নেহ, বোনকে কীভাবে স্নেহ ভালোবাসা দিয়ে বড় করছেন, এটাই এরম যেমন গল্প, অপরদিকে তাদের একটা মিষ্টি প্রেমের গল্প রয়েছে। ছোট থেকেই সোমের পছন্দ পার্বতীকে, কিন্তু সে মুখ ফুটে বলতে পারে না যে পার্বতীকে সে ভালোবাসে। অপরদিকে এই মুহূর্তে এই ধারাবাহিক জমজমাট হয়ে উঠেছে। পার্বতীর বিয়ে ঠিক হয়ে গিয়েছে, কিন্তু বিয়ে আসার আগেই যেটা জানা যাচ্ছে তাই কোনো যে নির্দিষ্ট কারণে পার্বতীর বরের সঙ্গে তার বিয়ে হয় না। যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল সে লগ্নভ্রষ্টা হতে যায়। এমতা অবস্থায় গ্রামের লোকেদের মধ্যে যখন একটা নিন্দার ঝড় বয়ে যাচ্ছে, সেই সময় উপায় না দেখে পার্বতীর বাবা সুদেবকে বলে যে তার মেয়েকে এই লগ্নভ্রষ্ট অবস্থা থেকে উদ্ধার করতে। কিন্তু সুদেব পাড়ার একজন গুন্ডা, তার চরিত্র মোটেই ভালো নয়। এসব কিছু জানার পর পার্বতীও এই বিয়েতে রাজি হয় না। কার্যত তার মাও, পার্বতীর মাও কান্নায় ভেঙে পড়ে। বিয়ের মণ্ডপে চার বোনের সঙ্গে উপস্থিত ছিলেন সোম। পার্বতীর মায়ের চোখ যায় তার দিকে, সে ছুটে এসে সোমকে অনুরোধ করে পার্বতীকে বিয়ে করার জন্য, কিন্তু প্রথম দিকে রাজি হয় না সে। পরবর্তীতে তার মা মাথার দিব্যি দেন সোমকে, আর ফেলতে পারে না সোম তার কথা। এর মধ্যে পার্বতীকে জোর করে বিয়ে করতে যায় সুদেব। সোম তাড়াতাড়ি এসে তাকে বাধা দেয়। ফলত বিয়ের আসরেই তাদের মধ্যে মারামারি হয়। অবশেষে সোম পার্বতীর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয় এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। সোম পার্বতীর বিয়ে এরকমভাবে হয়ে যায়।